এই আইনের কথা যদি বলি, আমার জন্য মামলা হয়ে যাবে। আমি সরকার বিরোধী কথা বলার জন্য আমার জন্য মামলা হয়ে যাবে। আপনি চিন্তা করবেন, আপনি মনে করবেন আপনার জীবনে এটাই শেষ রমজান, আর জীবনে আর বাঁচতে নাও পারেন, এটাই শেষ রমজান। এই জন্য নিজেকে নিজে শুদ্ধ করে তাওবা করে আল্লাহর একনিষ্ঠ গোলাম হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর একনিষ্ঠ গোলাম হয়ে ওই আল্লাহর প্রকৃত ওই আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আরে কাফেররা তো, আবু জাহেল, উতবা, তারাও তো আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহকে বিশ্বাস করত তারা সাথে সাথে লাত, মানাত, উজ্জা, হুবল এদেরকেও বিশ্বাস করত। যদি তারা আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে লাত, মানাত, উজ্জা, হুবলকে বিশ্বাস করে, তুমি কোন যুগের মুসলমান হইলা? তুমি তো আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে তোমার পীর সাহেবকে তো খোদা মানো, আছে না নাই? এই জন্য কোনো পীর সাহেবকে সেজদা করা যাবে না। তারা বলে, তারা বলতেছে আমরা তাজিমি সেজদা করি। তাজিমি সেজদা আজ থেকে 1500 বছর আগে সেটা রহিত হয়ে গেছে। নবী ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের জামানায় তাজিমি সেজদা ছিল। এরপর আমার পয়গম্বর, আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আসলেন, তখন তাজিমি সেজদা সব রহিত হয়ে গেছে। একটা সেজদা রয়েছে, সেই সেজদাটা কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? ওই সেজদাটা আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে না, কোনো মাজারে সেজদা করা যাবে না, কোনো কবরে সেজদা করা যাবে না। সেজদা আমরা যাকে দিব তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? ওই আল্লাহ তাআলাকে সেজদা দিব। তারা যদি এটাকে তাজিম মনে করে, আমার আপনার নবীর জামানায় তাজিম হলো তাহিয়া। তাহিয়া মানে হলো অভিবাদন, সালাম। তাহিয়া মানে কি? অভিবাদন। অভিবাদন। আমরা একজন আরেকজনকে সালাম দেই, সালামের আবার জবাব হয়, ঠিক কিনা? যদি তারা এটা মানতে যায়, তাহলে মুরিদ পীরকে সেজদা দিবে, পীর আবার মুরিদকে সেজদা দিতে হবে। তাদের যুক্তিতে তারা যদি তাজিম মনে করে, এটাকে তাহিয়া মনে করে, তাহিয়া মানে হলো আমরা যে সালাম দেই, অভিবাদন দেই, আমরা একজন আরেকজনকে সালাম দেই, আবার সালামের জবাব দেওয়া হয়, ঠিক কিনা? তাহলে এটার জন্য উচিত ছিল মুরিদ পীর সাহেবের কাছে যায় সেজদা দিবে, পীর সাহেব তো আবার মুরিদকে আরেকটা সেজদা দিবে, ঠিক কিনা? কিন্তু তারা তো ভণ্ড পীর, তো এটা মানবে না। এই জন্য আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরিক করা যাবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার হলো নামাজ। প্রত্যেক নবী রাসূলদের দাওয়াত ছিল নামাজ। 3 নাম্বার হলো রোজা। জোরে বলেন, 3 নাম্বার কি? রোজা। রোজা, রোজা সামনের মাসটা হলো রমজান মাস। যে ব্যক্তি রোজা রাখে তার মুখের গন্ধটা আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে সুগন্ধি। সুবহানাল্লাহ।
নামাজ, বান্দা যতক্ষণ নামাজে মনোযোগ দেন, আমি আর আপনি যতক্ষণ নামাজের মধ্যে থাকি, সেজদা যেখানে দেই, ওই সেজদার দিকে তাকায় থাকি, আমার আপনার মনোযোগ যতক্ষণ সেজদার দিকে থাকে, ততক্ষণ আল্লাহ আমার আপনার চেহারার দিকে তাকায় থাকে। সুবহান। কিন্তু এই সমাজে কত মানুষ আছে, মসজিদে নামাজে আইসা ঘড়ির টাইম দেখে, আছে না নাই? অনেকে আছে কারেন্ট চলে গেলে উপরের দিকে তাকায় নামাজে থাইকা, আছে না নাই? মসজিদে আইসা বাতি গনে, ফ্যান গনে, আছে না নাই? কিন্তু না, না, খবরদার, নামাজে আইসা যাকে সেজদা দিবেন তার দিকে খেয়াল দিতে হবে, ঠিক কি না? 4 নাম্বার হলো দান সদকা। 4 নাম্বার কি? দান সদকা। দান সদকা, দান সদকা আপনি করবেন। আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত থেকে মানুষদেরকে মুক্তি দিয়া দেয়। এটার উদাহরণ তাফসীর ইবনে কাসির আসছে। যেমন একজন ব্যক্তিকে হত্যা করার জন্য টেনে নেওয়া হচ্ছে, গলায় রশি বেঁধে টেনে নেওয়া হচ্ছে। ওই লোকটা তার কিছু সম্পদ দিয়া, মুক্তিপণ দিয়া হত্যা থেকে বেঁচে গেল। ঠিক তেমনিভাবে সদকার উদাহরণ হলো, যে ব্যক্তি দান সাদাকা করে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তি দিয়া দিবে। সুবহানাল্লাহ। দান সদকা আল্লাহ তাআলার গদব রব্বি, রব্বে করিমের ক্রোধ থেকে মানুষদেরকে মুক্তি দিয়া দেয়। আল্লাহু আকবার। 5 নাম্বার হলো, সর্বশেষ যেটা হলো, সেটা হলো আল্লাহর জিকির। সেটা কি? আল্লাহর জিকির। আল্লাহর জিকির, আল্লাহর জিকির আপনি করবেন, কোরআন তেলাওয়াত করবেন, সেটাও আল্লাহর জিকির। আবার আপনি যখন ব্যবসা করেন, ব্যবসার সময় হালাল ব্যবসা করবেন, আল্লাহকে ভয় করবেন, সেটাও আল্লাহর জিকির, ঠিক কিনা? আপনি যখন রাস্তা দিয়ে চলবেন, পরনারীর দিকে তাকাবেন না, আপনি রাস্তার হক আদায় করে চলবেন, আল্লাহকে ভয় করবেন, সেটাও হবে কার জিকির? আল্লাহর জিকির। এই জন্য রব্বে কারিম বলেন, ও মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো কার? আরো জোরে বলেন, ইবাদত করো কার? আল্লাহর ইবাদত করো। উবুদু রব্বাকুম, রবের ইবাদত করো। রবের ইবাদত করলে মানুষ রবের কাছাকাছি চলে যায়। সুবহানাল্লাহ। রবের ইবাদত, বান্দা যখন সেজদায় পড়ে যায়, রব্বে কারীম সব চাইতে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদা যায়, মালিকের কুদরতি পায়ের উপরে সেজদা দেয়। আল্লাহু আকবার। বান্দা, তুমি যদি আল্লাহ তাআলার নিকটবর্তী হতে চাও, আল্লাহ তাআলার কাছাকাছি যেতে চাও, ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি যত বেশি সেজদা দিবা, তত বেশি নিকটবর্তী হবে কার?
এই জন্য আমরা ইবাদত করব কার? এই ইবাদতের তিনটা মূলনীতি আছে। জোরে বলেন কয়টা? 1 নাম্বার মূলনীতি হলো, একমাত্র আল্লাহর ইবাদত ব্যতীত দুনিয়াতে আর কারো ইবাদত করা যাবে না। 2 নাম্বার মূলনীতি হলো, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। 3 নাম্বার মূলনীতি হলো, নিজেদের মধ্যে আল্লাহ ছাড়া নিজেদের মধ্যে যারা আছে এদের কারো আইন মানা যাবে না, এদের কাউকে রব মানা যাবে না। এই আইনের কথা যদি বলি, আমার জন্য মামলা হয়ে যাবে। আমি সরকার বিরোধী কথা বলার জন্য আমার জন্য মামলা হয়ে যাবে। সেটা হলো, বর্তমান আমাদের এই দেশের মধ্যে আল্লাহ বিরোধী আইন আছে না নাই? আছে। কিন্তু মানুষের বানানো আইন আপনাকে মানা যাবে না। যিনি সৃষ্টি করেছেন এই জমিন, যিনি সৃষ্টি করেছেন এই আসমান, যিনি আমার আপনাকে সৃষ্টি করেছেন, তিনি কে? সুতরাং এই পৃথিবীতে চলতে হলে একমাত্র একজনের আইন চলবে, তিনি কে? দুনিয়ার কোনো মানুষের বানানো আইন মানা যাবে? ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী কোনো সংবিধান, কোনো আইন এই জমিনে মানা যাবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর একনিষ্ঠ গোলাম, একনিষ্ঠ বান্দা হওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ইমানের পরে আমাদের যেই ইবাদতের স্থান, সেটা হলো নামাজ। জোরে বলেন কি? পেয়ারা হাজিরিন, রমজান মাস চলে আসছে। আজকে শাবান মাসের 5 তারিখ, আর 25 দিন পরেই রমজান চলে আসবে। রোজা আসার আগে নিজেকে সোজা করে ফেলেন। যেই যত কাজে ব্যস্ত থাকেন না কেন, রমজানের জন্য এর আগে প্রস্তুতি গ্রহণ করেন। রমজানে কি কাজ করবেন, রমজানের সময়টা আপনি কিভাবে অতিবাহিত করবেন, রমজানের ব্যস্ততা একটু কমিয়ে ফেলেন। রমজানে আপনাকে বেশি বেশি ইবাদত করতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য এখন থেকে নিজেকে নিজে পরিশুদ্ধ করে নেন। আপনি চিন্তা করবেন, আপনি মনে করবেন আপনার জীবনে এটাই শেষ রমজান, আর জীবনে আর বাঁচতে নাও পারেন, এটাই শেষ রমজান। এই জন্য নিজেকে নিজে শুদ্ধ করে তাওবা করে আল্লাহর একনিষ্ঠ গোলাম হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর একনিষ্ঠ গোলাম হয়ে ওই আল্লাহর প্রকৃত ওই আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।